মুসলমানদের ছেলে না মেয়েরা নামাজ নাই রোজা নাই কুল নেই কুলমা নাই উত্তর দক্ষিণ কিছু নাই মুসলমানের মেয়েরা গিয়ে দেখছি পুকুরে ডুব দেয় বলে পুকুরে ডুব দেয় কেন ঘ বলে হজুর গো যাদের বিয়ে হয়েছে বাচ্চা হয়নি ওই পুকুরে ডুব দিলে তাদের বাচ্চা হয়ে যাবে আমি বলছি তাই নাকি তাহলে এটা কাজ করো এই বাপরে ছেলেরা বুঝিয়ে বলে কেন হুজুর যদি না বুঝিয়ে দেব তো যদি বেটা ছেলে ডুব মারে দেয় তারও তো ছেলে হবে নাকি বুঝেন আপনারা যে ডুব মারবে তার ছেলে হবে তাহলে বেটা ছেলে ডুব মারলে তার ছেলে হবে না এই মুসলমানেরা ধোকা বাজেরা আজকে তারা ধোকা দিয়ে মানুষের জীব জীবনের সমস্ত সম্পদ লুট করে নিচ্ছে আজকে তারা লুটপাট করে খাচ্ছে নামাজ নাই রোজা নাই কুল নাই কলমা উত্তর দক্ষিণ কিছু না কিন্তু আমি আপনাদেরকে পীরের কথা বলেছি এখনো ভালো পীর বেঁচে আছে এখনো ভালো পীর আছে ও ভালো পীর আল্লাহ আল্লাহ মাহবুবের সুবাহানি কুতুবে রব্বানি বড় পীর আব্দুল কাদির রহমতুল্লাহ এর একটা ঘটনা মনে হয়ে গেল কি বলবো না বলবো না

সহ্য করতে পারেন না একটা আপেল বেঁচে আসছিল আপেলটা তিনি তুলে খেয়ে নিয়েছে রে বাবা তিনি খেয়ে নিয়েছে খাওয়ার পরে তিনি মনে মনে ভাবছেন আল্লাহ আমি কার আপেল খেলাম কে দিল কোথা থেকে এলো ই আল্লাহ আমি তো বিপদে পড়ে যাবো কাল কেমতের দিনে আল্লাহ সে যদি আমার কাছে চাই আসামির কাট করে দাঁড় করে দেয় আমার নেকি ভাগ হয়ে যাবে পানিতে ভেসে আসছিল কিন্তু আমাদের ভিতরে অনেক নেতা আছে আমাদের ভিতরে অনেক মোড়ল আছে আমাদের দেশে অনেক মাতা পর আছে আমাদের দেশে অনেক চাচা আছে আমাদের দেশে অনেক দাদা আছে পরের মালকে লুটপাট করে খায় পরের মালকে চুরি করে খায় এটিমের মালকে ভক্ষণ করে খায় এটিমকে না দিয়ে মানুষের মালকে ঠগিয়ে খাই আছে না নাই আপনাদের দেশে নাই নাকি এই দেশ আছে এ বাবা গরিবের মালকে লুটপাট করে খায় মানুষের হক কে নষ্ট করে দেয় হক কে নষ্ট করে দেয় কিন্তু শুনে হুকুকুল্লাহ

বাদ বান্দার কোনটা বলে আপনি জোর করে টাকা ছিনিয়ে নিয়ে নিয়েছেন জমি লুটপাট করে নিয়েছেন জমির আল কেটে লিখেছেন আল খেলা লোক আপনাদের দেশে আছে না নাই এক এক আছে হাত তুলে দেখান দেনি কে তুলবে না এ জাতে মাতাল তালে ঠিক আছে না নাই কথা কল আজকে আমাদের দেশে হক নষ্ট করা লোক আছে বোন কে ঠগিয়েছে ভাই কে ঠগিয়েছে ঠগিয়েছে ঠগিয়ে নামে সমস্ত সম্পদ লিখে দিয়েছে। ঠগিয়ে ভাই সমস্ত সম্পদ লুট করে নিয়েছে খাবার শরীফে যাই নামাজে দাঁড়িয়ে যে আপনার হজে যে আল্লাহর কাছে দোয়া করার বলে আল্লাহ আমাকে জান্নাত দাও আল্লাহ বলে একবার মরে দাও যায় কি করে আমি বোন কে ঠালছিস ভাইকে ঠগালছিস বিটিকে কে আপনার এটিম ভাগিনাকে ঠগিয়েছি এরকম আছে না বলুন ভাগিনাকে ঠকাই না এটিমের মালকে লুট করে খাই না হে মুসলমান মালকে চুরি করে কায় লুটপুট করে কায় চুরি করে নিয়ে নাই বে তিনকে ঠগায় আল্লার নবী বললেন সে মাল খেলো না আগুন খেলো তার পেটটা জানে আগুন দিয়ে পুড়ে লোড করে নিলো আজকে আমাদের ভিতরে এরকম লোক আছে না নাই জরে বলুন ও মুসলমান ধরো দিগ আল্লাহ হওয়া আল্লাহ রলিকে বলে তিনি বললেন বাবু আমিও বেলকে নিলাম আল্লাহ যদি করবে আল্লাহ তুমি তো আমাকে ক্ষমা করবে না ও মুসলমান আল্লাহর করে শুনেলে তিনি আপনার খোঁজে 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 বাগানের মালিকের বাড়িতে পৌঁছে গেলে বাগানের কাছে যখন খোঁজে পৌঁছে গেলে বাগানের কর্মচুরিদেরকে বললেন মা এ বাগানের মালিক কে না বলে তুমি কে কোথা থেকে এসেছো কি না কি পরিচয় তোমার বলে আমার পরিচয় যাই হোক তোমরা একবার আমাকে বলো হে মালিকের বাড়ি কোথায় কোন জায়গাতে বাড়ি কর্মচারীরা বলল ভাই গো এ রাস্তা দিয়ে তুমি চলে যাও অমোক বাড়িটা দেখবা এ মালিকের বাড়ি সঙ্গে সঙ্গে তিনি হাতা ধরলেন ওই বাড়ির কাছে গিয়ে তিনি পৌঁছে গেলেন বাড়িতে গিয়ে বেলদা সালাম নিয়েছে সালাম সালাম বুঝেন না এ বাবা কারো বাড়িতে গেলে কি করতে হয় সালাম দিতে হয় না এটা কে শিখিয়েছে জোরে বলুন এ বাবা যায় মুরুব্বিরা একটু বসেন একটু বসেন উঠেন না একটু বসেন আমার বাবা জীবনের আল্লাহ কারো বাড়িতে গেলে সালাম দিতে হয় আমাদের কিন্তু সালাম ফালম লাগালে কই গো আছো বুঝলি তোর যত হুড়ু মুড়কে ঢুকে চাচা আছো চাচি আছো ভাবি আছো হুড়মুড় করে কিন্তু শরীয়ত বলেছে না আফসোয়াকে সালাম দাও তারপরে বাইরে থেকে খবর নাও বাইর থেকে খবর নাও তারপরে যদি উত্তর না পায় নাম ধরে ডাকো তারপরে দরজাতে থাবা দাও ও দরুদি তিনি সালাম দিয়েছেন বাড়ির মালিক যে বলে কে গো বলে আমি অমক কোথা থেকে এসেছো বলে ওগো মালিক আমি আপনার কাছে ক্ষমা চাই বলে বেটা রে তুমি কি এমন অন্যায় করেছো বলো বলে ওই বাগানের মালিক আপনি বলে হ্যাঁ আমি বলে আপনি আমাকে ক্ষমা করবেন মাফ করবেন বলে বেটা তুমি কি অন্যায় করেছো তুমি বলো বলে মালিক খোদার তরুণাই পানের পিপাসা নীল নদীর ধরে পানি মন করছিলাম ইতিমধ্যে একটা আপেল ভেসে যায় আর ওই আপেলটা তুলে আমি খোদার তুলনায় খেয়ে আমি মনে মনে ভাবলাম আল্লাহ এ বাগানের মালিক যতগুণ আমাকে ক্ষমা না করবে ও আল্লাহ তুমি তো আমাকে ক্ষমা করবা না এই জন্য আমি আপনার কাছে ক্ষমা চাই আপনি আমাকে দা করে মেঘের করে ক্ষমা করবে মালিক মনে মনে বলে আমার বাগানের পেটি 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 বিল ভেসে যায় কোনো কত মানুষ চুরি করে নাই কত কর্মচারী চুরি করি বিক্রি করে দেয় কোনো আমাকে কেউ খবর দেয় না আর একটা আপেল বেঁচে যাচ্ছিল আর আবার ক্ষমা চায় এই সত্যিকারে আল্লাহ রলি নাই ভণ্ড তাকে পরীক্ষা করা লাগবে বলে বাবা রে আমি তোমাকে ক্ষমা করে দেব আমি তোমাকে মা করে দিব কিন্তু বেটা শোন আমি একটা শর্ত বলবো যদি তুমি মেনে না বলে মালিক আপনি আমাকে যে শর্ত দেবেন আমি সেই শর্তটুকুন মতো পেতে নেব বলে কেন দুনিয়া দুনিয়া না এ দুনিয়ার সামান্য জিন্দেগি কিন্তু আসল যাই না যেটা খব পরকালটা বড় কঠিন জাহান্নামের নামের আগুন বড় কঠিন আপনি বলুন কোনটা বলবেন আমি তোমাকে ক্ষোভ করে দেব কিন্তু আমার মানিতে আমার বাগানে পাঁচ বছর তোমাকে বাগান আগলে দিতে হবে আমার বাগানে কর্মচারী হবে আমার বাগানে তুমি কর্মচারীগিরি করবা বলো বাবা গো আমি আপনার দোকানে আপনার বাগানে পাঁচ বছর কর্মচারী করব। তিনি পাঁচ বছর গণান্তি শুরু করে দিলেন দিন যাই ইরাত দিন যাই রাত যাই সপ্তাহ চলে যায় মাস চলে যায় বছর চলে যায় পাঁচ বছর হয়ে গেল মালিকের কাছে গিয়ে বলে ও মশাই ও বাগানের माली আপনি আমাকে ক্ষমা করে দিন ক্ষমা করুন আপনার আজকে পাঁচ বছর পূর্ণ হয়ে গেল মালিক बोला আরে এত সুন্দর সুস্থbodied ছেলে তোমার জীবনে পাওয়া যাবে না এত সুন্দর নেক বাচ্চা পাওয়া যাবে না বলে হা বাবা হা আমি তোমাকে ক্ষমা করব আমি বলেছিলাম পাঁচ বছর পূর্ণ হয়ে গেছে কিন্তু বেদারে নেই আর একটা কথা আমি তোমাকে বলি ও বেটা বলো তুমি আর একটা শর্ত মানবে কি না এ বাবা আমরা হলে কি করব কি করব তো ঠোঁটনি উড়িয়ে দিব বলবে না বলবে না মাফ করলে কন না করবে যে হইতে পারবে ফুটনি ফাটি হইবে পুরি বুই যে খুঁটি গেছি তোর কাছে ক্ষমা চাইতে তোর ভাগ্য ভালো নাকি বুঝছেন আপনারা বলুন ও মুসলমান দরদি তিনি বললেন হারে আল্লাহ বাগানে আমি কর্মচারী করতে গিয়ে কত পেটি পেটি আপেল চুরি হয়ে যায় মালিকের খবর নেই মালিকের খোঁজ না আজ একটা apeler কারণে আজকে ক্ষমা চাইতে গেলাম আর ক্ষমা চাইতেছে আমার কাছে আজকে আমাকে আবার শর্ত দেয় মাবুদ গো জাহান্নাম তো বড় কঠিন জাহান্নাম বড় ভয়ঙ্কার ওগো তুমি আমাকে ক্ষমা করে দিও জাহান্নাম থেকে আমাকে বাঁচাও জাহান্নামের জ্বলন্ত আগুন

আমাকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ আমাকে তুমি মাফ করে দিও জাহান নামের কাছে ওই অসমির কান গড়ে আমাকে তুমি দান করিও না বলে মালিক গ আপনি বলুন আপনার কি এমন শর্ত রয়েছে বলে ব্যাটা বলে ওম মালিক যতই কঠিন হ জাহান নামের আগুনের থেকে কঠিন নয় কবরের আজম থেকে কঠিন না ও মুসলমান গ আজকে কবরের কথা মনে পড়ে না কবর বড় কঠিন বাপরে কবর বড় ভয়ঙ্কর বিশ্ব নবী দয়ের বলে গেলে আমার গতি যদি জানতো কবর কোন জায়গা মানুষ মরে গেলে জীবন কোনো দিন মানুষকে কবরে রাখত না আল্লাহর নবীর বিবি মা খাদিজা তুল কবরা রাদিয়াল্লাহু তাআলা ঘটনা আপনাদেরকে একটু শোনা বিশ্ব নবীর সঙ্গে মা খাদিজা যখন বিবাহ হয়েছিল কি হয়েছিল বিবাহ বিশ্ব নবীর সঙ্গে মা খাদিজা তুল কবরার যখন বিবাহ হয়েছিল মা খাদিজা এরকে আল্লাহর নবী দুদিন তিন দিন চার দিনের জন্য বাড়ি থেকে জামাতের দাওয়াত নিয়ে গেলেন তাবলিগের দাওত কলমার দাওয়াত নিয়ে গেলেন আপনারা মনে কিছু হুজুরাবা কুন্ডা থেকে কুন্ডা গেছে রে ওই জন্য ঠিক বলবো থামেন বসলেন শেষ করছেন ঠিক জায়গায় পৌঁছাবো কি বুঝতে পারলেন না পারলেন না আমাদের নেটওয়ার্ক আবার মেলা তো কুন্ডা বা ভোদা কুন্ডা জিও এ বাবা হ্যাঁ কুন্ডা এয়ারটেল কুন্ডা টাটা কুন্ডা ডকমো কি বুঝবেন কুন্ডা বিএসএলএন মেলা টাওয়ার আমাদের বাবা এ মুসলমান কিন্তু এক টাওয়ারই এসে বসবে এ দাঁড়ান আপনার একটু ধৈর্য ধরেন মুসলমান গ আল্লাহ নবীর সঙ্গে মা খাদিয়া রদি আল্লাহ হুদারা সঙ্গে যখন বিবাহ হয়েছিল। আল্লাহ নবী মা খাদিজা কুবরা রদি আল্লাহ হুতারা রেখে গেলেন কালে মার দাঁত নিয়ে তিনি গেলেন বাড়িতে এলেন বিশ্ব নবী দয়ার নবী কয়েক দিন পরে এছে দেখছেন মা খাদিজা রদি আল্লাহ হোতারা সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয় তো দোকান খুলে দেছে দেখছেন কাজে চোখে পানি নবী বললেন আমি তো তোমার খুশি হয়ে গেছি আমি এত খুশি হয়ে গেছি আমি সঙ্গে সঙ্গে দরজার কাছে আসা আর সেকেন্ডেও তুমি দেরি করো নাই দরজা খোলার জন্যে কিন্তু তুমি কেন তোমার চোখে পানি কেন খাদি যা হাজরতে মা খাদি যা চোখে পানি থামেলা আল্লাহ নবী মা খাদিজার যার দিকে লক্ষ্য করে যে শাড়ি কেনা ছিল ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এমন ভাবে ছিঁড়ে গেছে সেলাই করার মতন কোনো জায়গা নাই হাজরতে খাদি যা বললেন আল্লাহ নবী বললেন খাদি যা তোমার শাড়ি ছিঁড়ে গেছে বলে তুমি কান্না করো তোমার শাড়ি ছিঁড়ে গেছে বলে তুমি কান্না করো হাজরতে মা দুলক ঘুরে বলে রবগা করে বলে আমার শরীর চিনে গেছে বলে আমি কান্না করি না বলে খাদিজা তোমার পানিতে বাজার নাই এই জন্য তুমি কান্না করো আল্লাহ বললেন খাদি যা তোমার পানিতে বাজার নাই এই জন্য তুমি কান্না করো নবী বললেন খাদি যা কান্না করো কেন মা যা বললেন ও সুন্লাহ হাবিব আমার বাড়িতে বাজার নাই যে জন্য কান্না করি না বলে কান্না করো কেন বলো বলে রসুন আমি ওই কবরে কি করে একাই থাকবো গো খাদি যা কেনসুল্লা আমি কি কবরে থাকবো কবর তো বড় কঠিন কবর তো বড় ভয়ংকার কবর তো কাউকে চিনবে না আমি অন্ধকার কবরে কি করে থাকবো যে কবরে কোনো লাইট না যে কবরে কোনো বাতি নাই যে কবরে কোনো বিছানা না যে কবরে কোনো সাথী না যে কবরে কোনো বন্ধু বান্ধব না আমি ওই কবরে কি করে থাকবো গরস অনবিজি। আল্লাহ নবী বলেন খাদি যারে তুমি চুপ তুমি চন্না করো না ও খাদি যা তোমাকে ওই কবরে পাহারা দেওয়ার জন্য তোমার সাথে কবরে আমার দুইজন বিবি তোমাকে পাহারা দেবে কয়জন বিবি জোরে বলুন না কয়জন কথাটা কেমন মনে হয়েছে না নবীজি প্রথম তো বিয়ে করেছে খাদি তাহলে আগে আল্লাহ নবী দুইজন বিবি ওখানে কবরে কি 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 করি যে পাহারা। অসন হয় বলুন। নবীর কে বললেন খাদিজা ও খাদিজা তুমি কান্না করো না আমি তোমাকে তুমি চিন্তা করো না তোমার জন্য আমার দুইজন বিবি কবরে পাহারা দিবে তোমার সাথে হবে। হযরত নবী আমার সঙ্গীত আপনার প্রথম বিবাহ ওগো নবী আমার আগে তো আপনার সঙ্গে আর কারো বিবাহ হয় না ওগো জি আমার সঙ্গে আপনার আমার সঙ্গে দুইজন সাথী হবে আপনার আবার দুজন বিবি কে ছিল আল্লাহ নবী বলেন খাদি যাগ আমার আল্লাহ আমার সঙ্গে জান্নাতে দুজনের সঙ্গে বিবাহ দিবে একজনের নাম হলো আসিয়া আর আর একজনের নাম হল মারিয়া সোহাল্লাহ বলুন আর বলে নবি গো আসি আপনার কি করে বিমে হবে বলে ও আসো বিবি খাদি তুমি কি জানো আসিয়ার স্বামী ছিল তার নাম হলো ফেরাউল আসিয়ার স্বামী কি নাম বলুন ফেরাউন ওই আসিয়ার পরে এতটা জুলুম করেছিল অত্যাচার করেছিল আসিয়াকে ফেরাউন বলেছিল আসিয়া গো একটাবার আমাকে খোদা বলে আমাকে একবার প্রভু বলে মেনে নাও আমাকে স্রষ্টা নাও আমাকে বলে মেনে ও স্বামীগ আমি তো আপনাকে স্বামী ছাড়া কোনো রকম ডাকতে পারি না আপনি আমার স্বামী আমি আপনার বিবি ওগো স্বামী আপনি যেটা বলবেন আমি সেটাই মানবো কিন্তু আমি আপনাকে ছাড়া আমি আল্লাহকে জানা কাউকে আল্লাহ বলে মানতে পারবো না আমি আল্লাহ জানা কাউকে প্রতিপালক মানতে পারবো না আমি আল্লাহ জানা কাউকে স্রষ্টা মানতে পারবো না স্বামী আমার ওপর যুতো ইস্টিম রোলার ছিল আমার ওপর যুতো অত্যাচার হোক আমি কোন রকম আল্লাহ ছাড়া আমি কাউকে মানতে পারবো না ওই ফেরাউ বেবি আসের উপরে এতটা শুরু করে এত জুলুম শুরু করে দিল মরুভূমির প্রান্তে ও মুসলমান আদরতে আসিয়াকে উলঙ্গা করে দা হলো অলঙ্গা করে দেওয়ার পরে ও মুসলমান গরতে আসিয়াকে প্যারাকের ওপর শুয়ে দা হলো কাঠের ওপর প্যারা উলুঙ্গা করে আসিয়া যখন শুয়ে দা হলো নারী দেহু নরম দেহু সহ্য হয় না বুকের উপর পাথর চাপিয়ে দা হলো আমার আল্লাহ তাদেরকে বলে ওরে ফেরে আমার আসিয়া দুনিয়া থেকে যাওয়ার আগে মৃত্যুবরণ করার আগে আমার আসিয়ার জন্য আটটা জান্নাতির দরজা খুলে দাও সুবহানাল্লাহ বলুন আটটা দরজা খুলে দাও আমার যে দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে সেই দরজা দেখে ফেলতে পারে ওগো আমার বিছা নিছা খাদরতে আসিয়ার উপরে এত অত্যাচার এত জুলুম হয়েছিল এত অত্যাচার জুলুম তারপর আমার আল্লাহকে আসিয়া ভোলে না তারপরে আমার আল্লাহ আসিয়া আছিল আমার আল্লাহকে আসিয়া ভোলে না স্বামীর কথা সামের কত মানে আমার আল্লাহ আসিয়া জন্য জান্নাত ঘর করে দিয়েছে আর ওই জান্নাতের ঘরে আমার আল্লাহ আসিয়ার সঙ্গে আমার বিবাহ দিবে জোরে বলুন সুভান আল্লাহ ও মুসলমান আমি আপনাদেরকে বলবো কাপের মেয়ে মানে এত উত্তর করেছিল আল্লাহ বলো দিন বলো এই কলমাওয়ালা কলমাওয়ালা কোরআনওয়ালা তাদের ওপর যত অত্যাচার অত্যাচার হোক যতই জুলুম হোক না কেন বাবা আল্লাহর দিন ছেড়ে দেবে না আল্লাহর কল আল্লাহর হুকুম ছেড়ে দেবে না কোন বীর হুকুমকে কেউ ছেড়ে দেবে না আজ আমি আপনাদেরকে বলবো বা আজকে গোটা পৃথিবীর জমিলে মাত্র জমে গেদ মসজিদ মেঘেদ কোরআনকে পড়িয়ে দাও আজ আমি